হ্যালো ফ্রেন্ডস, তো বৃষ্টি চলে এসছে, বৃষ্টি পড়ছে বাইরে আর বড় হচ্ছে, কি করব, তাই আমার পার্টনারকে ডেকে নিলাম।
হাই।
আজ অনেক বছর পর একটা গেম খেলবো, কি দেখাচ্ছি, লুডো। অনেক বছর খেলা হয়নি, তো হঠাৎ মনে পড়লো যে খেলি, দেখা যাক কে জেতে, আমি জিতি না প্রথম জেতে। চলো কন্টিনিউ, দেখা যাক।
আজকে আমি জিতবো,
হ্যাঁ
আজকে আমি জিতবো, আমি।
তুই জিতবি?
হ্যাঁ,
চল দেখা যাবে। খেল খেল।
ঠেকনা তো এক হাতে ধরতে ধরতে
ইয়ে, আমার ছয় আগে পড়েছে। ছয়। তোজা তোজা প্রথমকে খেয়ে নিয়েছি, চারটেই গুটি, চারটে গুটি ঘরে করে দিয়েছি, এক দুই তিন চার। আর আমার অলরেডি এক দুই তিন, তিনটে ঘরে ঢুকছে আর একটা এখানে। দেখা যাক কে যেতে। জিতে গেছি, চার গুটিতে হেরো, চারটে গুটি ওর ঘরে আর আমার ফুট পরে জিতে গেছি। হেরো বাগবাজারের মেরো, প্রথম হেরে গেছে। চলো জিতে গেলাম, টাটা, গুড।
আরেকটা রান হবে, আরেকটা রান হবে।
না আর খেলবো না। কারা কারা লুডো খেলতে ভালোবাসো কমেন্ট করে জানিও। টাটা।
আপের দানা।
আর বৃষ্টিতে হেভি ঘুম হবে আজকে। Good night.